হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI। আজকের যে ভিডিওটা আসছে সেটা হচ্ছে আপনারা NSI ফিল্ড স্টাফে কিভাবে আবেদন করবেন, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং NSI এর ক্ষমতা কি এবং NSI এর অজানা কিছু তথ্য, এটা বেতন স্কেল এবং আপনার পাওয়ার কতটুকু। ভাই আজকের ভিডিওটা আপনার হাত পা জোর করে বলছি, আপনি ভিডিওটা দেখেন, আপনিও হতে পারেন বাংলাদেশের একজন NSI এর গর্বিত সৈনিক। ভাই N S I most powerful job Bangladesh গোয়েন্দা সংস্থার ভিতরে মোস্ট পাওয়ারফুল হচ্ছে NSI। ভাই NSI যেই পদটির জন্য সবাই আগ্রহ থাকে সেটা হচ্ছে ফিল্ড স্টাফ। এখানে কিন্তু আপনার বেতন হচ্ছে দশ হাজার সরি নয় হাজার টাকা থেকে একুশ হাজার টাকা, বেতন স্কেল হচ্ছে এগারো। বাই NSI এর চাকরি বাই এক কথায় অসাধারণ। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, মানে এসএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বনিম্ন আপনার উচ্চতা লাগবে পাঁচ ফিট চার, আর বুকের মাপ একত্রিশ বাই তেত্রিশ। এখানে কিন্তু ভাই আপনার বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভাই। NSI ভাই most powerful job NSI ভাই। NSI যদি আপনি বিশ হাজার টাকা বেতন পান, আপনার ঝুঁকি ভাতা তারপরে সব মিলিয়ে কিন্তু একটা হিউজ পরিমাণ একটা কিন্তু ভাই অ্যামাউন্ট আসবে। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আপনি পাওয়ার দেখাতে পারবেন ভাই। মোস্ট পাওয়ারফুল জব NSI, বাংলাদেশের একটি বাংলাদেশের একমাত্র গোয়েন্দা সংস্থা হচ্ছে NSI ভাই। NSI যদি আপনাকে যোগদান দিতে হয় অবশ্যই কিন্তু আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে ভাই। NSI কিন্তু কোনো ভাই ঘুষ বা চাঁদাবাজি এগুলো ভাই কোনো কিছুই হয় না। যদি আপনি যদি ভালো ভালো পড়াশোনা করতে পারেন, ভালোভাবে যদি পরীক্ষা দিতে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি ঠেকায় কি। আর ভাই NSI আপনার বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো মানুষকে আপনি ইনকোয়ারি করতে পারবেন। এখানে কিন্তু একটা NSI এর ছবি দেখা দেওয়া আছে, এখানে কিন্তু অনেক লোক কিন্তু একজনকে ধরছে। NSI ভাই সিভিল ড্রেস, তারপরে অন ডিউটি, আপনার যে কোনো সময় যে কোনো মানুষকে ইনকোয়ারির জন্য থাকতে পারবেন। আর ভাই এটার ক্ষমতা যেন কি, এটা যে NSI job করে সাধারণত সে জানে। NSI হচ্ছে ভাই বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল জব ভাই NSI।
আর NSI যদি চাকরি হয়, আপনাকে কিন্তু সিভিলে থাকতে হবে, যে কোনো পরিস্থিতি যে কোনো জায়গায় সব সময় থাকতে হবে। এবং বাংলাদেশের কিন্তু আপনি যে কুই ভাতা পাবেন এবং কিন্তু আপনি বাংলাদেশে একটি ভালো একটা বেনিফিট পাবেন ভাই। আর NSI যোগ দিতে হলে কিন্তু আমরা অনেক দিন যাবৎ কিন্তু চাকরির কোনো সার্কুলার পাচ্ছি না বা NSI এর কিন্তু কোনো সার্কুলার এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। তো আপনি যদি NSI যোগদান দিতে চান তাহলে ভাই এখান এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। বাংলাদেশের NSI ভাই মোস্ট পাওয়ারফুল জব, সব সময় আপনার কাছে কিন্তু অস্ত্র ক্যারি করা থাকবে। আর এটা হচ্ছে অনেক দামি একটি অস্ত্র থাকবে এবং সব সময় আপনার পাওয়ারই থাকবে অন্যরকম। আপনি যে কোনো সরকারি লোক, যে কোনো বেসরকারি লোক, যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু যে কোনো সময় অপারেশন করতে পারবেন ভাই। এটা হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, মোস্ট পাওয়ারফুল জব ভাই NSI। ভাই আপনিও চাইলে কিন্তু বাংলাদেশের ফিল্ড স্টাফে কিন্তু যোগদান দিতে পারেন ভাই। এজন্য আপনাকে ভালো মতন পড়াশোনা করতে হবে এবং ভালো মতন অবশ্যই এখান থেকেই প্রিপারেশন নিতে হবে ভাই গোয়েন্দা সংস্থা NSI ভাই। ভাই এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য কারণ ধৈর্য সময় দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিন্তু আপনার সার্কুলার কিন্তু আসবে কিছুদিন ভিতরেই ভাই, সার্কুলার চলে আসবে। ফিল্ড স্টাফ ভাই একটি ভাই ভাগ্যের চাকরি ভাই, ফিল্ড স্টাফ আপনি যদি লম্বায় পাঁচ ফিট চার হন তাহলে কিন্তু অবশ্যই ভাই বাংলাদেশে NSI কিন্তু আবেদন করবেন ভাই। মোস্ট পাওয়ারফুল জব NSI ভাই। এখানে কিন্তু আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি এইচএসসি পাস থাকেন তাহলে কিন্তু মানে মাধ্যমিক সার্টিফিকেট পাস করেন। এখানে যদি আপনি বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি বা স্নাতক পাস থাকে আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকে, পাঁচ ফিট তিন হলেই কিন্তু আপনি ফিল্ড অফিসার হিসাবে কিন্তু আবেদন করতে পারবেন ভাই। ভাই মোস্ট পাওয়ারফুল জব NSI, বাংলাদেশের জাতীয় নিরাপদ গোয়েন্দা সংস্থা। তো আশা করি সকলেই ভিডিওটা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।